একা একা ভিডিও গেম খেলতে খেলতে কিংবা আড্ডা দিতে দিতে কিংবা খেলার মাঠে chewing gum চিবানোর অভিজ্ঞতা সবারই আছে। chewing gum যারাই চিবান তাদেরই একটি কমন বিষয় হলো বাবল ফোলানো। এটি যে কেবল ছোটরা করে কিংবা ছোটবেলায় করেছে অনেকে তা নয়, এটি এমন একটি অভ্যাস যা বয়সের মাঝে সীমাবদ্ধ না, এটি এক ধরনের শখ বা অভ্যাস। তবে চিউইংগামের বাবল ফোলানো পেশা হতে পারে এটি ভেবেছে কেউ কখনো? এমন যা কেউ ভাবেইনি আগে তা করে ফেলেছেন জার্মানির জুলিয়া ফোরাট। কেবল চিউইংগামের বাবল ফুলিয়ে তিনি মাসে আয় করেন সাতশো ডলার।
এমনি এমনি কিংবা মুখের ব্যায়ামের উদ্দেশ্যে মানুষ chewing gum চিবিয়ে থাকে। chewing gum চিবানোর মাঝে মানুষ বাবলও ফোলায়। এটা নিছক অভ্যাসের বশে মানুষ করে থাকে। কিন্তু এই কাজ যদি হয়ে দাঁড়ায় শখ, আর তাতে যদি আসে অর্থ, তাহলে আপনি আমি কোনো কারণ ছাড়াই হয়তো chewing gum চিবোতে চিবোতে এক দুইবার বাবল ফুলিয়ে নেই, কিন্তু জার্মানির জুলিয়া ফোরাট তার এই শখের অভ্যাসকে পরিণত করেছেন আয়ের উৎসে। কেবল চিউইংগামের বাবল ফুলিয়ে তিনি মাসে আয় করেন সাতশো ডলারেরও বেশি। বত্রিশ বছরের জুলিয়া এক একটি বাবল ফোলাতে জুলিয়া মুখে পুরেন তিরিশটি chewing gum, তারপর সেগুলো দিয়ে ইয়া বড় বড় বাবল ফোলান। সেই মুহূর্ত ধারণ করেন এবং সোশ্যাল মিডিয়ায় করেন আপলোড। ব্যাস আর কি, সঙ্গে সঙ্গে ভাইরাল। ভাইরাল হবার মতোই দৃশ্য। এক একটি বাবলের আকার হয় তার মাথার আকারের চেয়ে বড়। জুলিয়া অবশ্য এসবের ক্রেডিট দেন তার এক বন্ধুকে। তিনি তাকে উপার্জনের উপায় হিসেবে এই বুদ্ধি দেন। প্রথমে ব্যাপারটি জুলিয়ার কাছে হাস্যকর মনে হলেও পরে তিনি নিজেই অবাক হয়ে যান। খুব অল্প সময়ের মধ্যেই তার ভিডিও জনপ্রিয় হয়ে ওঠে, যা দেখে তিনি উৎসাহ পান এবং শুরু করেন একের পর এক ভিডিও আপলোড করা। ভিডিও বানাতে প্রতি মাসে জুলিয়া মাত্র ছয় ডলারের chewing gum কিনেন, অথচ মাস শেষে তার আয় সাতশো ডলার ছাড়িয়ে। অবশ্য তিনি অনলাইনে সেলে দেয়া chewing gum কিনেন। বড় আকারের বাবল ফোলাতে জুলিয়া দশ থেকে পনেরোটি chewing gum ব্যবহার করেন, আর জায়ান্ট সাইজের বাবলের জন্য তার লাগে তিরিশটি chewing gum. Chewing gum চিবিয়ে বাবল ফুলিয়ে সেগুলোর ভিডিও করে করা উপার্জনই জুলিয়ার মূল পেশা নয়। মজার ছলে ব্যতিক্রম কিছু করার জন্য এটা শুরু করেন তিনি। পেশায় তিনি মূলত একজন আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার। তিনি পড়াশোনা করেছেন মার্কেটিং নিয়েও।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।